বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, this patient is about eight years, eight years. তার বয়স আট বছর বলেছিলেন, আট বছর। আচ্ছা, now running problem, fever, improving itching, চুলকানি কমতেছে। গত সপ্তাহে চুলকানির ওষুধ দিছিলাম, গত সপ্তাহে বলতে সাত তারিখে, এই সাত নম্বর মাসের পনেরো তারিখে, গত মাসের পনেরো তারিখে, এরপরে এই মাসের পনেরো তারিখ পরে আজকে একত্রিশ তারিখ, প্রায় দেড় মাস আগে চুলকানির ওষুধ দিয়েছিলাম। এই চুলকানিটা আগের চেয়ে কমতেছে না, কম আছে। আচ্ছা, এখন এটার সাথে জ্বর আসছে, জ্বর, fever now, tongue red drop, rheumatic pain, rheumatic pain, vertigo, fever aggravate in night, জ্বর রাত্রে বাড়ে, জিব্বা লাল ফুটা ফুটা এবং মাথা ঘুরানি। আচ্ছা, যে জিব্বাটা একটু দেখাই দেখি, তোমার জিব্বা একটু দেখা যায়, জিব্বা। হ্যাঁ, আচ্ছা, এই যে জিব্বা রেড কালার, রাস্টক্সের মতো। এই তার বর্তমান সিমটম পাইলাম, improving itching, fever now, tongue red drop, rheumatic pain, but pain, vertigo, fever aggravate in night. এই অবস্থার জন্য মেডিসিন দিতে হয়। যারা মশলা মুড়ি মেডিসিন দেয়, হোমিওপ্যাথিতে গাইড বান্ধিয়া ঔষধ দেয়, আয়ুর্বেদিক টায়ুর্বেদিক আলতু ফালতু মিলাইয়া, এরা এখানে জ্বরের সিরাপ একটা দিবে, খাসির সিরাপ একটা দিবে, চুলকানির জন্য ট্যাবলেট দিবে, মলম দিবে। কিন্তু আমরা যারা একুরেট হোমিওপ্যাথি করি, হ্যানিম্যানিয়ান ফর্মুলায় হোমিওপ্যাথি করি, রবীন বর্মন স্যারের ফর্মুলায় হোমিওপ্যাথি করি, তারা এই সমস্ত খিচুড়ি মার্কা ঔষধ ব্যবহার করতে পারি না। কারণ হ্যানিম্যান বারবার খিচুড়ি মার্কা এই সমস্ত ঔষধ ব্যবহার করতে নিষেধ দিয়ে গিয়েছেন। এগুলার অনেক ক্ষতিকর সাইট আছে শরীরে, তো এগুলা ব্যবহার করতে আমাদের নিষেধ। হ্যানিম্যান হ্যানিম্যান হ্যানিম্যানের নীতিবিরোধী মেডিসিন, খিচুড়ি মার্কা মেডিসিন, এগুলা শরীরে অনেক ক্ষতি আছে, এগুলো আমরা ব্যবহার করি না। আমরা যেটা ব্যবহার করি এটা হইল অরিজিনাল হোমিওপ্যাথিক মেডিসিন হেফকো মেলাসিমেল।
তো হেফকো মেলাসিমেল মেডিসিন এইটাই হলো হোমিওপ্যাথির সবচেয়ে উন্নত মেডিসিন দ্রুত রেজাল্টের জন্য। আগেকার যুগে বলা হতো জার্মানি মেডিসিন হোমিওপ্যাথিতে সবচেয়ে উন্নত, কিন্তু জার্মানি মেডিসিনের এটা সমস্যা কি হলো, এই মেডিসিনটা স্লো কাজ করে, অনেকদিন অপেক্ষা করতে হয়। এক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান হেফকো মেডিসিন ফিফটি মেলাসিমেল মেডিসিন অনেক দ্রুত কাজ করে। তো প্রিয় বন্ধুগণ, এই যে ইন্ডিয়ান হেফকো মেডিসিন যেটা একটু আমি দেখাই, ওইটাই হোমিওপ্যাথির সবচেয়ে উন্নত মেডিসিন। রাস্টক্স, রাস্টক্স, রাস্টক্স টু। এইখানেও আমি যে মেডিসিনটা এই বাচ্চার জন্য সিলেক্ট করেছি রাস্টক্স ফিফটি মেলাসিমেল টু, এইটা এই হলো রাস্টক্স ফিফটি মেলাসিমেল টু। হ্যাঁ আচ্ছা, এইটা হলো ইন্ডিয়ান এফকো কোম্পানি, এইটাই হোমিওপ্যাথিতে সবচেয়ে উন্নত মেডিসিন। আচ্ছা, এই পর্যন্ত প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকেন। এই অবস্থার জন্য কি মেডিসিন দিলাম, কেন দিলাম সেটা একটু দেখাইলাম। কারণ এই রাস্টক্স দেওয়ার পিছনে কারণ হলো এই বর্তমান সিজনেবল জ্বর, মেঘ বৃষ্টির দিন ঠান্ডা লাগে, খেলাধুলায় গিয়া ঘামে এরপরে পানি খায় এটাতেও ঠান্ডা লাগে, অতিরিক্ত গোসল করলে এটাতেই ঠান্ডা লাগে। এই ঠান্ডা লাগে যে রিউমেটিক পেইন এবং ফিভার হয়েছে এইটা এবং টাং সিমটম সব মিলাইয়া রাস্টক্স টু ষোলো ডোজ এফকো কোম্পানি এক কর করে রোজ দুইবার। আশা করি আর এই মেডিসিনে ওয়াল সাইটে সেরে যাবে ইনশাআল্লাহ। তো এই মেডিসিনের ভিতরে সব সিমটম আছে, একটু দেখাই। আচ্ছা, এই দেখেন রাস্টক্স, রাস্টক্স রাস্টকে ঠান্ডা লাগিয়া ঠান্ডা লাগিয়া এই বা জলে ভিজিয়া, ঠান্ডা লাগিয়া বা জলে ভিজিয়া জ্বর সর্দি কাশি, এইটার জন্য রাস্টক্স খুব পারফেক্ট হয়েছে। জ্বর সর্দি কাশি বাত এইগুলা ইনফ্লুয়েঞ্জা, এইটার জন্য রাস্টক্স, গাত্রবেদনার জন্য রাস্টক্স। এরপরে স্কিন ডিজিজ চর্মরোগ, স্কিন ডিজিজ চর্মরোগ, এইগুলোর জন্য আমবাত, আমবাতের মতো উদ্ভিদ, পানি বসন্তের মতো উদ্ভিদ, লাল বর্ণের উদ্ভিদ কিংবা ফুসকা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের চর্মরোগ যদি একই কারণে ঠান্ডা লাগিয়া হয় তাহলে রাস্টক্স, এই যে রাস্টক্স।
তো পুরানা রাঙ্গা এটার লাগে রাস্টক্স। জিব্বা জিব্বা জিব্বার ডগায় লাল বর্ণ এক প্রকার ত্রিভুজাকার দাগ, এই লক্ষণটি এই যে কোনো রোগে থাকলে রাস্টক্স। তো জিব্বা তো আগেই দেখাইছি লাল বর্ণ। তো প্রিয় বন্ধুগণ, একটি রোগীর জন্য এই যে সবিরাম জ্বর, রাত্রে জ্বর বাড়ে, জ্বর আসিবার সময় প্রাতকালে দশটায় এবং সন্ধ্যা পাঁচটা হইতে আটটার মধ্যে, সন্ধ্যার দিকে জ্বর, সন্ধ্যার দিকে বাড়ে নাই জ্বর, ঠিক আছে নি? আচ্ছা, তো সন্ধ্যায় জ্বর বাড়লেও রাস্টক্স, সকালে বাড়লে রাস্টক্স। তো একটা রোগীর জন্য কীভাবে সঠিক মেডিসিন নির্বাচন করা যায় সেটা দেখাইলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।